থেকে যে লঞ্চ বিভিন্ন অঞ্চলে ছেড়ে যাবে, বিভিন্ন অঞ্চলে চলে যাবে সেই লঞ্চগুলোকে। এখানে জাকির সম্রাট লঞ্চটি, তো ইতিমধ্যে জাকির সম্রাট লঞ্চটিতে সিঁড়ি উঠে নেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি ব্যাক গিয়ারে যাবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে জাকির সম্রাট লঞ্চগুলো লঞ্চটি কিভাবে ছাড়ে। অলরেডি জাকির সম্রাট তিন লঞ্চটির সিঁড়ি উঠে নেওয়া হয়েছে, এখন ব্যাক গিয়ারে যাবে লঞ্চটি। কিছুক্ষণের মধ্যেই জাকির সম্রাট তিন লঞ্চটি তিন লঞ্চটি ঘোষের হাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ভোলার উদ্দেশ্যে যে লঞ্চটি ছেড়ে যাবে কর্ণফুলী এগারো লঞ্চটি, প্রচুর যাত্রী রয়েছে কর্ণফুলী এগারো লঞ্চটিতে। তারপরেই রয়েছে গাজী সালাউদ্দিন খানুদ্দিন উদ্দেশ্যে ছেড়ে যাবে। যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপরে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর আট লঞ্চটি নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে, লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে গ্লোরি অফ শ্রীনগর আট লঞ্চটি। পাঙ্গাসিয়া চরমন্দার উদ্দেশ্যে ছেড়ে যাবে আসা যাওয়া পাঁচ লঞ্চটি। তো আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজারহাট বি লঞ্চটি, সম্ভবত দশটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে। এই লঞ্চটি ঢাকা টু কলকাতার লাইনে চলাচল করতো এমবি রাজারহাট বি লঞ্চটি। বিভিন্ন সমস্যা থাকার কারণে বর্তমানে ঢাকা কলকাতা রুটটা বন্ধ আছে, নো রুট। তারপরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মনপুরা হাতিয়ার যে লঞ্চ রয়েছে তাশরিফ দুই লঞ্চ। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তাশরিফ দুই লঞ্চে প্রচুর যাত্রী রয়েছে, নিচতলার ডেক পুরো ভরপুর।
তাশরিফ দুই লঞ্চটিতে। তো এই পল্টনে প্রায় সময় সবসময় বলতে গেলে ভিড় থাকে, কারণ হচ্ছে ভোলাবাসীর এবং চরফ্যাশনবাসীর একমাত্র পথই হচ্ছে নৌপথ। যেহেতু তার গাড়ির পথ ব্যবহার করার কোনো, তাই এই নৌযানের কাছেই ভিড় হওয়াটাই স্বাভাবিক। তারপর রয়েছে এমবি তাশরিফ তিন লঞ্চটি। তাশরিফ দুই লঞ্চ ছেড়ে গেলে তারপরেই ছেড়ে যাবে তাশরিফ তিন লঞ্চটি। যে যেখান থেকে দেখছেন করে জানাবেন, লাইক করবেন, ভিডিও ভালো লাগলে লাইভটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে আপনাদেরকে এগুলো দেখানো হয়, তো আপনারা পাশে থাকলেই আমরা উৎসাহ পাই। তারপরে এমবি যুবরাজ সাত লঞ্চটি ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে, এমবি যুবরাজ লঞ্চটি। তারপর মানিক পাঁচ লঞ্চ মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। এখানে রয়েছে তরঙ্গ এক। তা তরঙ্গ একটি মূলত ঢাকা নন্দীবাজার হয়ে তারপরে ঢাকা চাঁদপুর নন্দীবাজার বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে তরঙ্গ এক লঞ্চটি। তো আজকে ঢাকা থেকে যেসব নৌযানগুলো বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে সেসব নৌযানগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে ফার্স্টে রয়েছে এমবি ফারহান সাত লঞ্চটি। ফারহান সাত লঞ্চটি ফতুল্লা চাঁদপুর চরমন চরমোনাই দপদপিয়া হয়ে তারপরে ঝালকাঠি নলছিটিতে চলে যাবে ফারহান লঞ্চটি। তো আজকে বরিশালের ফার্স্ট ট্রিপেই যাবে শুভরাজ নয় লঞ্চটি। পুরো গর্জিয়াস একটি লঞ্চ, শুভরাজ নয় লঞ্চ। আজকে বরিশালের ফার্স্ট ট্রিপেই চলে যাবে শুভরাজ নয় লঞ্চ। শুভরাজ নয় লঞ্চটি আজকে ফার্স্ট ট্রিপে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তারপরে রয়েছে পারাবত আঠারো, লাক্সারিয়াস একটি লঞ্চ, পারাবত আঠারো লঞ্চ।
যে যেখান থেকে দেখছেন লাইভটি লাইভটি লাইক করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। পারাবত আঠারো লঞ্চটি ছেড়ে যাবে দ্বিতীয় টিপে। তারপরেই এখানে রয়েছে সুন্দরবন ষোলো লঞ্চটি তিন নম্বর পজিশনে ঢাকা ত্যাগ করবে। সুন্দরবন ষোলো লঞ্চটি তিন নম্বর পজিশনে ঢাকা ত্যাগ করবে, বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং সবার শেষে আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে মানামি লঞ্চ। তো মানামি লঞ্চ সবার পরে ছাড়লেও সবার আগে কিন্তু বরিশাল পৌঁছবে, কারণ তার স্পিড সম্পর্কে সবারই ধারণা আছে, তার স্পিড সম্পর্কে সবাই জানে। তো আপনাদেরকে দেখানো হলো ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যে সকল নৌযান আজকে ছেড়ে যাবে। আর বেতুয়া, চরফ্যাশন, আরও বিভিন্ন লঞ্চ দেখানো হয়েছে। প্রায় সব লঞ্চগুলোকে আপনাদের দেখানো হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মানামি লঞ্চের ভিতরের অবস্থা। আমরা ফার্স্টে চলে আসি ডেকে। এটা হচ্ছে মানামির ডেক, নিচতলা। আমরা এখন মানামির দ্বিতীয় তলায় চলে যাব। এখানে রয়েছে টিকিট কাউন্টার, যারা কেবিনে টিকিট কাটবেন তারা এখানে চলে আসবেন।
এর এক মাস আগের একটা ভিডিও বড় যে ট্রলারের উপর উঠাইছে না, এটা তো বেকার দিছে না, ছুটে গেছে। এর আগেরটা ছুটেই না।
রিভার সাইড, এটা হচ্ছে কেবিন সাইড। যে যেখান থেকে দেখছেন লাইভটি লাইভটি লাইক করে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর সবসময় পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমরা রয়েছি মানামির ভিআইপি জোনে।
এই সবগুলোই মানামির কেবিন সাইট। এখানে বিশুদ্ধ পানি খাওয়ার জন্য পানির ব্যবস্থা আছে মানামি লঞ্চে। ওয়াশরুম রয়েছে এখানে। এখানে তৃতীয়তলা সিঁড়ি, ক্যান্টিন রয়েছে, দেখতে পাচ্ছেন ক্যান্টিন রয়েছে মানামি লঞ্চে। ধারণা করা হয় বর্তমানে বরিশাল নৌ রুটের সবচেয়ে দ্রুতগামী লঞ্চ হচ্ছে মানামি লঞ্চটি। তো মানামির বেশ কিছু লঞ্চের ভিতরের অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা নিচে চলে যাব। মানামি লঞ্চ থেকে বের হলাম। মানামি লঞ্চের ভিতরে V I P zone, river side, cabin side, আরও বিভিন্ন জিনিস দেখানোর আপনাদেরকে চেষ্টা করেছি। আমরা এখন মূলত চলে যাব সুন্দরবন ষোলো লঞ্চে। সুন্দরবন ষোলো লঞ্চে দেখানোর চেষ্টা করবো কী কী আছে। এখানে আপনারা টিকিট কাটতে পারবেন, টিকিট কাটার সিস্টেম। হচ্ছে সুন্দরবন ষোলো ডেকের অবস্থা, অসাধারণ কারুকার্য। এখানে লিফট রয়েছে, যারা যাদের সমস্যা তারা এই লিফট ব্যবহার করে উপরে উঠতে পারবেন। আমরা এখন চলে যাচ্ছি সুন্দরবন ষোলোর দ্বিতীয় তলায়। আপনাদেরকে দ্বিতীয় তলার অবস্থা দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করব। Left side. ভাই মসজিদ কয়তলা? এই তলায়, তিন তলায়? আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
ওয়াশরুম। আমরা এখন চলে যাচ্ছি সুন্দরবন ষোলো লঞ্চের ভিআইপি জোনে। দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ গুছালো একটি জায়গা। একটি লঞ্চ কিভাবে এরকম হতে পারে আপনারা আসলেই বুঝতে পারবেন। আছি সুন্দরবন ষোলোর ভিআইপি জোনে, দেখানোর চেষ্টা করব। হচ্ছে সুন্দরবন ষোলোর ডাইনিং স্পেস, বেশ বড় সড়ো স্পেস। এখানে আপনারা বসে বসেও যেতে পারবেন। নদীর ফিল নদীর ফিল উপভোগ করে যেতে পারবেন আপনারা বরিশালে। এরকম শান্তি পেতে চাইলে আপনাদের অবশ্যই বরিশালে যে লাক্সারিয়াস যে লঞ্চগুলো আছে সেগুলোকে আপনারা ট্রাই করতে পারেন। এক কথায় আপনারা বাস, বিমান, ট্রেন যাই বলেন, সব থেকে আপনাদের নিরাপদ জার্নি এবং আরামদায়ক জার্নি হচ্ছে লঞ্চ জার্নি। তো আমি এখন বেবিন থেকে বের হয়ে এখন আমরা তৃতীয় তলায় চলে যাব। দেখবো তৃতীয় তলায় কি আছে। এখানে রয়েছে একটি ছোটোখাটো ক্যান্টিন, এখানে বেসিন রয়েছে, ওয়াশরুম, বেসিন। এখন আমরা চলে যাচ্ছি তৃতীয় তলায়। দেখানোর চেষ্টা করবো যে তৃতীয় তলায় কি কি আছে। Cabin zone, কেবিনে যাত্রী যাত্রীদের জন্য রয়েছে এখানে বেসিন, চারটি বেসিন রয়েছে। এই সাইডে চারটি রয়েছে, আয়না রয়েছে, দুটি ওয়াশরুম। তো এই সাইডে রয়েছে চারটি বেসিন, দুইটি ওয়াশরুম। এগুলো হচ্ছে কেবিন যাত্রীর জন্য, যারা কেবিনে ভ্রমণ করে, কেবিনে যাতায়াত করে তাদের জন্য এগুলো। এখন আমরা চারতলায় চলে আসলাম। চারতলা রয়েছে, এগুলো পেতে হলে অবশ্যই সুন্দরবন ষোলো লঞ্চে আসতে হবে। আর এখানে রয়েছে আরেকটি ক্যান্টিন। আর এখান থেকেই নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারে যাত্রীরা। এখানে লেখা আছে আপনার ভ্রমণ সেবায় সুন্দরবন। চলে আসলাম মাস্টার ব্রিজে, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে মাস্টার ব্রিজ, যেখান থেকে লঞ্চ পরিচালনা করা হয়। তো আমরা চলে যাচ্ছি এখন সুন্দরবন ষোলোর পিছনের সাইড, পিছনের সাইডে। সুন্দরবন ষোলো দেখানো শেষ হলে আপনাদেরকে নিয়ে যাব পারাবত আঠারো লঞ্চে। তো আপনার পারাবত আঠারো লঞ্চ দেখলে মনে করবেন এটা বাড়ি, এটা লঞ্চ নাকি একটা আস্ত একটা বাড়ি বা এলাকা, এরকমই মনে হবে আপনাদের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাথে আছে পারাবত আঠারো লঞ্চটি, অসাধারণ লাইটিং তার।
অবশ্যই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা পুরো লাইভটি দেখবেন, লাইক করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন। কারণ হচ্ছে মূলত অনেক কষ্ট করে আপনাদেরকে ঘুরে ঘুরে একটা জিনিস দেখানো হয়। যদি আপনারা লাইক না করেন, সাপোর্ট না করেন, তেমন আগ্রহ হারায় ফেলি মাঝে মাঝে। আপনারা অবশ্যই লাইক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন সুন্দরবন ষোলো থেকে বের হয়ে আমরা চলে যাব এই যে লাক্সারিয়াস একটি লঞ্চ পারাবত আঠারো। তো পারাবত আঠারো লঞ্চে আমরা এখন উঠবো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে পারাবত আঠারোর মধ্যে যে একটি রাজকীয় যে অবস্থা, তো রাজকীয় অবস্থাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পারাবত আঠারো লঞ্চের মধ্যে। তো আপনারা যারা আসবেন, এখানে রয়েছে কেবিন যাত্রীদের জন্য, এখানে কেবিনের চাবির ব্যবস্থা আছে, এখানে টিকিট কাটা হয়। এই হলো পারাবত আঠারো লঞ্চের ডেকের অবস্থা। সিঁড়ির সৌন্দর্য দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। অসাধারণ একটি লঞ্চ পারাবত আঠারো লঞ্চ, সৌন্দর্য দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এই হলো পারাবত আঠারোর ফ্রন্ট সাইড। তো আমার হাতের ডান সাইডে হচ্ছে, অপর সাইড হচ্ছে গিয়ে রিভার জোন। তো লঞ্চে বসে কিন্তু নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারা বরিশাল চলে যেতে পারবেন। ভালো আছেন ভাই? লাইভ করতেছি। এটা আছে কি? গেট আছে? আচ্ছা, এই হলো পারাবত আঠারোর ভিআইপি জোন। এটা আছে? এটা কত ভাড়া? ছয় হাজার। দুই দুই টিকিট না?
তো পারাবত আঠারোর এই হচ্ছে ফ্যামিলি কেবিন। এখানে আপনারা রিল্যাক্সে ঢাকা থেকে বরিশাল যেতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। এখানে রয়েছে একটি টিভি রয়েছে, এখানে রয়েছে পার্সোনালিটি এসি, বসার সিট এবং ওয়াশরুম, চায়না। এটি হচ্ছে একটি উইন্ডো সাইড, রিভার সাইড যেটাকে বলে। এখান দিয়ে আপনি নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি বরিশাল যেতে পারবেন এবং বরিশাল থেকে ঢাকা আসতে পারবেন। এটা ছয় হাজার, আচ্ছা আট হাজার। আঠারোর মূলত একটি ফ্রিজ, একটি টিভি রয়েছে, একটি বসার জায়গা। এখানে একজনের সিট, এখানে একজনে বসে যেতে পারবেন, একসাথে যেতে পারবেন। আমরা চলে আসলাম আরেকটি ভিআইপি জোনের আরেকটি কেবিনে।
ওইটার এটা সেমই, কিন্তু এটার কারুকার্য, এটার ডিজাইন সম্পূর্ণ আলাদা। এখানে দুইটি গ্লাস রয়েছে, এটি T V remote, T A C remote, tissue, personal A C, একটি ফ্যান। এখানে একজনের একটি খাট রয়েছে। তো এই কেবিনটির ভাড়া হচ্ছে আট হাজার টাকা। এখানে রয়েছে একটি আয়না, এটা হচ্ছে রিভার সাইড, এবং এই বারান্দায় রয়েছে একটি বেসিন রয়েছে, এখানে washroom।
If any issues is here, আপনি আসেন দাদা। He can uh, help you uh, every time full night.
Okay, wonderful. Okay, thank you.
Okay, take rest. Uh, I am two yes two one one.
Right there, two one one.
Yes.
I one nine. No, will see you.
Eh, Yes, yes. You after finishing your uh, shower and uh, uh, take rest, then you can proceed. Uh, queen uh, will come. Then uh, we will go four person uh, uh, we make stand up service. Uh, oh, just take rest and I am there.
আচ্ছা,
Okay.
দশ। পারাবত আঠারোর এই কেবিনে যারা আসবেন, এখানে চার চারটি টিকিটে আপনারা যেতে পারবেন। এখানে দুইজনের একটি খাট রয়েছে, এখানে বসার সোফা, এখানে একটি বাক্স রয়েছে, switch, fan, personal A C, T V, জামা কাপড় রাখার যে অ্যাঙ্কার আছে এবং উইন্ডো সাইড।